আল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতিয়াতি ইয়াউমাদ্দীন। আমার আল্লাহ পাক কোরআন পাকে সূরা শুআরার মধ্যে আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইব্রাহিম নবী আল্লাহর কাছে আরজি করছেন, আবেদন করছেন, ইলতিজা করছেন, রব্বুল আলামিন আল্লাহ, ভালো করে ওয়াজ শুনুন, কোরআনের ওয়াজ, আল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতিয়াতি ইয়াউমাদ্দিন। ইব্রাহিম নবী বলছেন, রব্বুল আলামিন আল্লাহ, রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ গো, আমার খাতা তুমি ক্ষমা করে দাও, আমার খাতা তুমি ক্ষমা করে দাও। ইব্রাহিম খলিল আল্লাহকে বলছেন, আল্লাহ গো, আমার খাতা ক্ষমা করে দাও, আমার ভুল ভুল ক্ষমা করে দাও, আমার খাতা ক্ষমা করে দাও। এবার আল্লাহ পাক আমার নবীর সম্পর্কে কি বলছেন ওটা শুনুন। আল্লাহ, ওটা ইব্রাহিম বললেন, আল্লাহ আমার আল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতিআতি ইয়াউমাদ্দিন। আল্লাহ তুমি আমার খাতা ক্ষমা করে দাও। এবার আল্লাহ আমার নবীকে বলছেন, ও আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ পাক বলছেন, আয় হাবিব, কিয়ামতের দিন আপনি বলতেই থাকবেন, বলতেই থাকবেন, আর আমি আল্লাহ আপনার গুনাহগার উম্মতগুলিকে ক্ষমা করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। আপনি বলতেই থাকবেন, আমি ক্ষমা করতেই থাকবো। আমার নবী বলেননি, আল্লাহ নিজে বলছেন হাবিবকে, আর ইব্রাহিম নিজে বলছেন, আল্লাহ তুমি আমার খাতা ক্ষমা করে দাও। আল্লাহ এলান করছেন, এলান করছেন, ঘোষণা দিচ্ছেন, হাবিব কিয়ামতের দিন আপনি বলতেই থাকবেন, আর আমি আল্লাহ আপনার গুনাহগার উম্মতগুলিকে ক্ষমা করতেই থাকবো, করতেই থাকবো, করতেই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামা আহলে সুন্নাহ।
ভাইরা আমার, বাবাজিরা, বাবাজিরা, ও বাবাজিরা, ইব্রাহিম নবী আল্লাহকে কি বলছেন একটু শোনো, সব কোরআন থেকে, কোরআন হাদিসের বাইরে যাব না, আলী আসগর পড়াশোনা করি, দস্তুর মতো কথা বলি। ভাইরা আমার, বাবাজিরা, ইব্রাহিম নবী আল্লাহকে বলছেন, ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন। জোরে বলুন। আল ইব্রাহিম নবী আল্লাহকে বলছেন, আরজি করছেন, আল্লাহ গো, ও মাবুদ গো, আমি ইব্রাহিম বলছি, তোমার বন্ধু বলছি, কিয়ামতের কঠিন দিনে মাবুদ আমি ইব্রাহিম নবীকে জলিল বানাবেন না, রুসওয়া বানা করবেন না, সারামসার করবেন না, জলিল করবেন না। ইব্রাহিম নবী বলছেন, ইব্রাহিম নবী আল্লাহকে বলছেন, ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, কিয়ামতের দিন আমাকে জলিল করবেন না, আমাকে জলিল বানাবেন না। এবার আল্লাহ তার রাসূলকে কি বলছেন শুনুন। আমার নবী কিছু বলেননি, আল্লাহ এলান করছেন, আল্লাহ এলান করছেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআ। আল্লাহ নবী আল্লাহ পাক এলান করছেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআ। আল্লাহ এলান করছেন, হাবিব, কিয়ামতের কঠিন দিনে যেদিন কেউ কারুর হবে না, সেই কঠিন দিনে আমি আল্লাহ আপনার খাতিরে আপনার গুনাহগার উম্মতগুলিকে জলিল বানাবো না, জলিল করব না। আরো জোরে বলুন। আল্লাহ এলান করছেন। তাহলে ইব্রাহিম আমার নবীর মধ্যে পার্থক্য, কথাও বলেনি কেন বলো না? ছাড়, কথা বলবো না বাবা। বাবা যে যা পয়সা দেবেন, কি দেবেন আমাকে বলুন আগামীর জন্য বাবা, ইসালে সওয়াবের জন্য বলেন, সামনের বছর ইসালে সওয়াবের জন্য কার কি আছে বাবা? হাজার, দু হাজার, পাঁচ হাজার টাকা বাবা কে আছেন দেন। হ্যাঁ, না আমার মন খারাপ হলে সেখানে আমি কথা বলিনি বাবা, কথা বলবে না, বারবার বলবো, বলো বলো বলো, ওই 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 পড়া পড়িনি। হ্যাঁ বাবাজি এবার দেন, বাবাজি কার কি আছে? বাবাজি কে আছে? বাবাজি তাড়াতাড়ি দেন। কোরআন পড়ছি, মানুষের মুখে কি থাকবে? এরা গল্প বলা, এদেরকে ওদেরকে নিয়ে এসো, আমাকে বাদ দিয়ে সামনে বছর থেকে যারা গল্প বলে নিয়ে আসবে তাদের। আর ইব্রাহিম নবী আমাদের নবীর মধ্যে পার্থক্য আছে, এটা বুঝতে পারেন? পিছন থেকে কিছু কথা বলেনি, পার্থক্য আছে। ভলিউমটা বাড়ান না, পার্থক্য আছে। কতটুকু কতটুকু? ইব্রাহিম নবী আল্লাহকে বলছেন, ইব্রাহিম নবী আল্লাহকে বলছেন, কি বলছেন? হাসবিয়াল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইব্রাহিম নবী আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কি ঘোরালে, এটা ঘোরালে উঠবে নাকি এটা নেমে যাবে? আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। কে বলছেন? ইব্রাহিম নবী। আর আল্লাহ কি এলান করছেন শুনেন, আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, এ নবী আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। জোরে জোরে বলুন, হায় হায় হায়। আমাদের নবী বলেননি আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। আল্লাহ বলছেন হাবিব, ইয়া আইয়ুহান নবী, কোরআন পড়ছি, কোরআন গল্প নয়। ইয়া আইয়ুহান নবী, হে নবী, হাসবুকাল্লাহ, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। পার্থক্য। হ্যাঁ, আমি একটা একটা বলতে থাকলে সকাল হয়ে যাবে, তবু শেষ হবে না। আলহামদুলিল্লাহ, কোরআন পড়তেই থাকবো, সুতরাং আর যাচ্ছি না, এখানে এইটুকু বুঝে নেন। তাহলে সেই ইব্রাহিমের মর্যাদা, যে ইব্রাহিম বাবাজি কিয়ামতের দিন ভাইরা আমার বাবাজিরা আদম নবীর কাছে সব যাবে ছুটে, আদম নবীর কাছে সুপারিশের জন্য যাবে। আদম নবী বলবেন না না, আপনি সাফিউল্লাহ, আপনি আমাদের সুপারিশ করুন, সব উম্মতেরা যাবে। আদম নবী বলবেন না, আমি পারবো না, আমি পারবো না। নূহ নবীর কাছে যাবে, আপনি আমাদের সুপারিশ করুন। নূহ নবী বলবেন না, আমি পারবো না, পারবো না, পারবো না। মুসা নবীর কাছে যাবেন, মুসা নবীর কাছে সব উম্মতিরা গিয়ে বলবেন আপনি আমাদের সুপারিশ করুন। মুসা এটা কিছু লাগিয়ে দেন না, লাগিয়ে দেন না কিছু একটা কাঠি টাঠি দিয়ে। মুসা নবী বলবেন আমিও পারবো না। ঈসা নবীর কাছে সব উম্মতিরা যাবে, ঈসা নবী বলবেন আমিও তোমাদের সুপারিশ করতে পারবো না, পারবো না, পারবো না। ভাইয়ের আমার বাবাজিরা, ইব্রাহিম নবীর কাছে গিয়ে বলবে, এই নবী ইব্রাহিম, আপনি আল্লাহর বন্ধু খলিলুল্লাহ, আপনি আল্লাহর কাছে আমাদের হয়ে সুপারিশ করুন। ইব্রাহিম নবী বলবেন না, আমি পারবো না, পারবো না, পারবো না। কেন পারবেন না? আমাকে কওমেরা বলেছিল, ইন্নি, কওমেরা বলেছিল মূর্তি পুজোর জন্য, আমি বলেছিলাম ইন্নি সাকিম, আমি অসুস্থ, আমি অসুস্থ বলেছিলাম, আকাশের দিকে তাকিয়ে বলেছিলাম অসুস্থ, অসুস্থ ছিলাম না, তাও বলেছিলাম অসুস্থ। তাহলে নবীরা মিথ্যা বললেন, মিথ্যা নয় বাবাজি। অসুস্থ দুই প্রকার, একটা শারীরিক, একটা মানসিক। তাহলে বাবাজি সব সমস্ত জাতি যখন মূর্তি পূজায় লিপ্ত, ইব্রাহিম নবী কখনো মানসিক অবস্থা ভালো থাকতে পারে না, তাই তিনি বললেন আমি অসুস্থ, ইন্নি সাকিম, এর জন্য আল্লাহর কাছে ভয় হচ্ছে, আমি কথা বলতে পারবো না, পারবো না, পারবো না। ইব্রাহিম নবী ফিরিয়ে দেবেন, ফিরিয়ে দেবেন, ফিরিয়ে দেবেন, সব নবী ফিরিয়ে দেবেন। তাহলে কোথায় যাব? চলে যাও, চলে যাও, কোথায় যাব? সব যখন ফিরিয়ে দেবে, এবার আমার আপনার নবী বিশ্ব নবী সব বিশ্ব দেখে বলবেন, কি বলবেন? আনা লাহা, আনা লাহা, আনা লাহা, আয় তোরা উম্মাতের আরে সব ঘুরিয়ে দিয়েছে, সব মুখ ফিরিয়ে দিয়েছে, আনা লাহা, আর আমার কাছে আয়, আমি রাসূলুল্লাহ তোদের সুপারিশ করব। জোরে জোরে বলুন। তাহলে যে ইব্রাহিম নবীর দরুদ ছাড়ছো না, সেই ইব্রাহিম সুপারিশ করবেন না। ইব্রাহিম নবী দাঁড়িয়ে থাকবেন, কথা বলতে পারবেন না, সেই জায়গায় আমাদের নবী সুপারিশ করবেন। তাহলে আমাদের নবীর দরুদ পড়বেন না দরুদ ইব্রাহিম?
আল্লাহ নবী বলবেন কিয়ামতের দিন আমি সুপারিশ করব, ডেকে নেব, আর তোরা দুনিয়ায় দরুদ ইব্রাহিম পড়ছিস। না না না, দরুদ ইব্রাহিম নয়, দরুদে মুহাম্মাদি। কথা ঠিক? আরো জোরে। হ্যাঁ, কি বলে আমার মাথায় ঢোকে না। আল্লাহ হেফাজত করেন। ভাইরা আমার, বাবাজিরা ও সোনার যুবকেরা, বাবাজিরা, এবার আসুন আল্লাহ পাক কি বলছেন শুনুন, আল্লাহ পাক কি বলছেন শুনুন। আল্লাহ পাক নবীর মর্যাদা কোরআনে বাড়িয়েছেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আলিমুন খাবীর, সব খবর আমার কাছে। আল্লাহ বলছেন আমি খাবীর, আমি খাবীর, আর আমার রাসূল হলেন খাবীর, আমিও সব খবর দেনেওয়ালা, আমি খাবার দেনেওয়ালা, আমার নবী হাবিব সব খবর দেনেওয়ালা। আল্লাহ বলছেন আমি খাবির, আমার আমার রসুল সম্পর্কে তোরা জানতে চাস, আমার কাছে যান, আমার কাছে যান, আমি খাবির বলবো।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।